Himanta Biswasarma কলকাতায় গিয়েছিল, গিয়া মিটিংয়ের মধ্যে মমতাকে ক্রিটিসাইজ করে বলে, মমতা অনেক বেশি ট্যাক্স খায়, ট্যাক্স কাটে মমতা। পেট্রোলের দাম বেঙ্গলে দেখো 101 টাকা, আর আসামে কত সস্তা, আসামে 96 টাকা, 5 টাকা কম। এইভাবে মমতা মানুষের টাকা খেয়ে খেয়ে পেট ভরছে, বলছে হিমন্ত বিশ্ব শর্মা। কলকাতায় বাস ভাড়া কত কম, গুয়াহাটিতে যে বাস ভাড়া আসামের রাজধানী, তার চেয়ে যে আধা তাও না কলকাতাতে। কলকাতার 20 টাকায় এক পাশ থেকে শহরের আর এক পাশে যাওয়া যায়, কিন্তু 50 টাকা লাগে গুয়াহাটিতে এক পাশ থেকে আরেক পাশে যাইতে। কলকাতায় 50 টাকা হইলে পেট ভরে মাংস ভাত খাওয়া যায়, আমি খেয়েছি। কিন্তু 100 টাকার কমে মাংস ভাত পাওয়া যাবে না আসামে, তাহলে আধা হয়ে গেল। তারপর আরও একটা ঘটনা, যখন হিমন্ত বিশ্ব শর্মা BJP সরকারের অর্থমন্ত্রী, ফাইন্যান্স মিনিস্টার ছিল, তখন আসামে তৈরি করা সিমেন্ট আসামে বিক্রি হয়েছিল 400 টাকা, আর সেই সিমেন্ট বেঙ্গলে বিক্রি হয়েছিল কত? 280 টাকা, 120 টাকা কম। আসামে তৈরি করা সিমেন্টের দাম আসামে এসে কম হবে, বেঙ্গলে এসে বেশি হবে, কিন্তু বেঙ্গলে বেশি আসামের জিনিসের দাম। সেটা কীভাবে? তাও কি 2-1 টাকা বেশি? এক ব্যাগ সিমেন্টে 120 টাকা বেশি। কিন্তু কলকাতা গিয়ে বলছে, দেখো আমাদের আসামে কত সস্তা, আমি BJP সরকারের মুখ্যমন্ত্রী কত সস্তা করে রেখেছি। মিথ্যাবাদীরা এমনভাবেই মানুষকে গুমরা করে নানান ভাওতা দিয়ে, যেগুলোর কোনো ভিত্তি নাই।